দেখো, তুমগো লিগে আমি বাজার থেকে একটা কত বড় সাইজের সিলভার কাপ মাছ লয়ে আইছি। আর এই সিলভার কাপ মাছটা হইছে আস্ত ফিশ ফ্রাই করমু। যার লিগে হইছে প্রথমে মাছের ভিতরে যে পেটা পোটা ছিল আর আলগা যে পাকনা পোকনা ছিল, সেগুলা কিন্তু সবকিছু আমি সুন্দর করে পয় পরিষ্কার করে ধুয়া পাকলাই লইছি। আর এখন হইছে মাছটা আমি সুন্দর করে যে ডিজাইনটা কাটবার লইছি, আজকে কিন্তু কম্পিউটারে কিবোর্ড ডিজাইন হইব না হেদিনকার মতো। আর আজকে যে ডিজাইনটা হইবার লইছে, এটা হইছে মাছের পিঠের উপরে ক্রস চিহ্নের ডিজাইন, মানে হইছে যেভাবে গুণ চিহ্ন থাকে না বা ক্রস চিহ্ন থাকে, এমনি করে আমি সে ডিজাইনটা করবার লইছি। আর এই ডিজাইনটা কেমনে করে আমি করে যাবার লইছি, এটা যদি মনোযোগ দিয়ে না দেখো, তাহলে কিন্তু তোমরা পরবর্তীতে যখন নিজেরা ট্রাই করবা, তখন কিন্তু তোমরা নিজেরা করবার পারবা। তাই হইছে এদিক ওইদিক না তাকায় হাতের বাঁধনটা খুললে মনোযোগ দিয়ে দেখতে থাকো ডিজাইনটা কেমনে করে করবার লইছি, যাতে পরবর্তীতে তোমরা যখন করবার যাবা কোনো ধরনের ডিস্টার্ব না হয় তোমরা। অহন আমি মাছের গায়ে যে মশলাটা মাখামু, সেই মশলাটা বানাই নেওয়া লাগবে। আমার মরিচের গুঁড়া দিছি, এই জায়গায় হলুদের গুঁড়া দিছি, তারপরে দিছি একটু পরিমাণ জিরার গুঁড়া, তারপর দিছি কাবাবের মশলা, তারপর দিছি হচ্ছে গরম মশলা, এরপর দিছি কিছু পরিমাণ ধনিয়ার ফাঁকি, সাদা গোলমরিচের গুঁড়া, কালা গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচ দিয়ে দিছি আবার আদা রসুন বাটা। অহন দিয়ে দেবে লিছি লেবুর রস এবং একদম সাদা লবণ, মানে যেটা বাংলা লবণ কয়। এই সব মশলাগুলো এক জায়গায় দেওয়ানোর পর দেখো কত সুন্দর করে চামিচ দিয়ে মিক্স করবার লিছি, কারণ সেদিন হচ্ছে আমি গ্রিল বানাইতে যে হাত দিয়ে মিক্স করছিলাম, পরে আমার হাত সারা রাত জ্বলছে, সাবান দিয়ে ধোয়ানোর পর হয়েছে জ্বলন তেজ কমে না। এর লেগে আজকে বুদ্ধি করে চামিচ দিয়ে মিক্স করে ভালো করে মিক্স করে লইছি। আর মিক্স হয়ে যাওয়ার পর দেখো মাছের গায়ে সুন্দর করে লেপটে দিবার লইছি এবং যেখান দিয়ে হইছে তোমার ছুরিটা পোস্টগুলা দিয়েছিলাম, ওই ফাঁকা ফুকা দিয়েছি, আঙ্গুল দিয়ে হইছে ভালো করে ঢুকাই দিবার লইছিলাম মশলাগুলা। পুরা মাছের গায়ে যখন ভিতরে ভিতরে সব জায়গায় মশলা টসলা মাখান শেষ হয়ে গেছে গা, তখন হইছে এই মাছের পেটের ভিতরে হইছে যে সব জিনিস দিব, মানে ভাজা হয়ে যাবো গা মাছের লগে লগে ওই জিনিসগুলো হইছে আমি রেডি করে নিবার লইছি। এই জায়গায় তোমরা দেখছো আলু কাটটা লইছি, ক্যাপসিকাম কাটটা লইছি, আবার হইছে টমেটো কাটটা লইছি, আবার আস্ত রসুনও কিন্তু লইছি। এই সব কিছু হইছে এখন কাটাকাটি শেষে মাছের পেটের ভিতরে হান দিয়ে দিবার লইছি। আর মাছের পেটের ভিতরে যখন এই জিনিসগুলো আমি হান দিয়ে দিবার লইছিলাম, বিশ্বাস করবা না, মাছের পেটের ভিতরে খালি যেই বেরিয়ে লইছিল, মানে এটা হচ্ছে একটা মহিলা মাছ ছিল, আর এটার পেটের ভিতরে সে ডিম হয়ে গেছিল গা। আর ডিমটা যখন বাই করছি তখন মনে করো পেটের ভিতরে বিশাল একটা জায়গা হয়ে গেছে গা, মানে কতখানি জায়গা খেয়ে গেছে গা, দেখো কত কিছু দিচ্ছি, এই সব কিছু এটার ভিতরে হান দিয়ে গেছে গা। এবং সবার লাস্টে যেটা করছি, আমার বাড়িতে সসলিকের স্টিক আছিল, সেটা একদিক দিয়ে ঢুকাই দিচ্ছি, আরেক দিক দিয়ে বাই করে দিচ্ছি, মানে মাছের পেটটা মোটামুটি সসলিকের স্টিক দিয়ে সেলাই করে দিচ্ছি। আর এইভাবে সেলাই করে দেওয়ার পর মাছটা মোটামুটি 1 ঘন্টা রেখে দিচ্ছি ম্যারিনেশন হওয়ার লাগিয়া। আবার 1 ঘন্টা পর এসে আমরা তোমার কাছে ফিরাইলাম। আর তোমার কাছে ফিরানোর পর তোমরা যেটা দেখবার লইছো, একটা বিশাল বড় কড়াই আমরা চুলার ভিতরে হিট দিয়ে দিচ্ছি। আর এই জায়গায় তেলও ডাইলা দেওয়ানো হয়েছে এবং তেলটা ডাইলা দেওয়ার পর যে মাছটা 1 ঘন্টা ম্যারিনেশন করে রাখছিলাম, সেই মাছটা এসে গরম তেলের ভিতরে ছেড়ে দিছি। আর মাছটা ছাড়ানোর সময় কিন্তু আমি আমার এসে লগে ছোট বোনের, যে আমার হচ্ছে আব্দুর রহমান আর একটা ছোট ভাই, তিনজনে ভয় পেয়ে গেছিলাম।